Hello guys, welcome back to my channel. এখন ফেসবুকে একটা নতুন আপডেট অনেক দিন ধরেই চলছে। আগে কি হতো, আগে ফেসবুকে পেজ ক্রিয়েট করতে হতো, সেখান থেকে অনেকে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা সেখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করতেন, ইউটিউব থেকে করতেন, ইনস্টাগ্রাম থেকে করতেন। এখন ফেসবুকে একটা এমন আপডেট এসছে যেখানে যারা সাধারণ পাবলিক, যারা এমনি ডেলি কোনো ফটো স্টোরি বা এমনি কোনো ভিডিও পোস্ট করে থাকেন, তারাও কিন্তু সেখান থেকে এখন ইনকাম করতে পারবেন। ফেসবুকেও এখন মনিটাইজেশন অন করে দিয়েছে। তো যাদের যাদের ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে তারা সেখান থেকে তো ইনকাম পাচ্ছেনই। যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন পাননি বা তাদের মনিটাইজেশন হয়নি এখনও পর্যন্ত, তারা এই ভিডিওটা ভালো করে দেখুন এবং ফেসবুকটাকে মনিটাইজেশন করে নিন। আপনারা ওখান থেকে ডেলি আপডেট দিয়ে ওখান থেকেও কিন্তু অনেক ইনকাম করতে পারবেন। আমি এখানে কিছু কিছু জিনিস যেগুলো দেখিয়ে দেবো আপনাদের, সেগুলো যদি করা না থাকে সেগুলো করে নিন। সেগুলো করে নেওয়ার পর থেকে আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো ফার্স্টে আগে ফেসবুকটা আমি ওপেন করে নিচ্ছি। এখানে ফেসবুকটা ওপেন করে নিলাম। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর আপনারা সরাসরি একদম প্রথমে যেই প্রোফাইলের যে আইকনটা আছে এখানে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর আপনার পুরো প্রোফাইলে আসছেন। প্রোফাইলে আসার পর এইখানে যেই যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশানটা আছে এটা কিন্তু আপনাদের কাছে থাকবেন না। যারা এখনও পর্যন্ত প্রফেশনাল মোডটা ফেসবুকে অন করেননি তাদের কাছে ফেসবুকের এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা থাকবে না, এটা কিন্তু অন করে নিতে হবে। তো এটা অন করার জন্য এখানে ট্রিপল ডট আছে, ট্রিপল ডটে ক্লিক করবেন। ট্রিপল ডটে ক্লিক করার পর এখানে যে আমার অপশান আছে টার্ন অফ প্রফেশনাল মোড, এই যে টার্ন অফ প্রফেশনাল মোড যেটা আছে এই অপশানটা এখন আমার অন করা আছে, তার জন্য এখানে আমি অফ করতে পারবো, সেই জন্য সেখানে অপশান দিচ্ছে। আপনাদের যাদের টার্ন অন মানে করতে হবে, যাদের অফ করা আছে এখনও পর্যন্ত অন করেননি, তাদের এখানে অপশানটা আসবে টার্ন অন প্রফেশনাল মোড। তারা এটাকে ক্লিক করে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এটাকে অন করে নেওয়ার পর আপনারা সোজা ব্যাকে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর দেখবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন হয়ে গেছে। যদি না হয় একবার এরকম রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করে দেওয়ার পর দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ডটা আপনাদের অন হয়ে গেছে। ট্রিপল ডটে এখানে যাবেন। ট্রিপল ডটে যাওয়ার পর এখানে একটা অপশান পাবেন প্রোফাইল স্ট্যাটাস। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ। যেহেতু আপনারা প্রফেশনাল মোডটা অন করছেন তো সেই মুহূর্তে আপনাদেরকে এটা দেবে না, মনিটাইজেশনটা অ্যাক্টিভ দেবে না। কিছুদিন পর ওটা আপনাদের অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা পোস্ট করতে থাকবেন, ওটা আপনাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এই তিনটে জিনিস অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনারা ব্যাক করে চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, ঠিক আছে। তো প্রোফাইলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনাদেরকে উইকলি কিন্তু টাস্ক দেবে। সেই টাস্কগুলোকে আপনাদের কমপ্লিট তো করতেই হবে, প্লাস আপনাদেরকে আপডেট কিন্তু রাখতে হবে, কারণ ওই আপডেটের ওপরেই আপনাদের ইনকাম থাকবে। তো এখানে দেখুন যে কন্টিনিউ your weekly progress, তো এটাতে আমরা ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখুন এই সপ্তাহে আজকে মানডে সরি টুইসডে আজকে, তো দুটো দিন হয়ে গেছে। মানে ওরা সোমবার থেকে কাউন্ট করবে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, টোটাল সাত দিন কাউন্ট হবে। আবার যখন সোমবার চলে আসবে তখন কিন্তু আবার নতুন টাস্ক দিয়ে দেবে। তো এইবারে আমার যেমন টাস্ক দিয়েছে create ten new public reels, মানে দশটা পাবলিক রিলস আমাকে আপলোড করতে হবে এই সাত দিনের মধ্যে। আর post a story everyday, মানে প্রতিদিন আমাদেরকে একটা করে স্টোরি আপডেট দিতে হবে। আমরা চাইলে একদিনেও এগুলো কমপ্লিট করে দিতে পারি। পঁয়ত্রিশটা নিউ ফলোয়ার্স, মানে আপনার পঁয়ত্রিশটা ফলোয়ার্স কিন্তু সাত দিনের মাথায় আসতে হবে, ঠিক আছে। ষোলোটা কমেন্ট, মানে আপনার আইডিতে কেউ যদি কমেন্ট করে থাকে তো সেই কমেন্টগুলোর রিপ্লাই দিতে হবে। যেমন আমার এখানে মেনশন করে দিয়েছে ষোলোটা কমেন্টে রিপ্লাই দিতে হবে। তো এখনও পর্যন্ত যারা কমেন্ট করেছে আমি রিপ্লাই দিইনি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। বা এক সপ্তাহের মধ্যে যে আমি এতগুলো পোস্ট করব সেখানেও তো অনেকে কমেন্ট করবে, তাহলে সেগুলোতে আমি আবার রিপ্লাই করে দেবো, তাহলে আমার ষোলোটা রিপ্লাই এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে, এই টাস্কটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে create ten new public post, মানে আমাকে পাবলিক পোস্ট দশটা কিন্তু করতে হবে। তো এখানে ফার্স্ট যেমন দশটা রিল পোস্ট করতে হবে, দশটা কিন্তু পোস্ট করতে হবে। মানে পোস্ট মানে এমনি ফটো বা ভিডিও বা এমনি কোনো টেক্সট কোনো কিছু, ঠিক আছে। রিলস, আপনি রিলস আপলোড করলে সেটাও কিন্তু আপনার পোস্টের হিসাবেই ধরা হবে, কিন্তু আপনি যদি ফটো আপলোড করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে দশটা রিলসের জন্য টাস্ক দিয়েছে সেইটা কিন্তু কমপ্লিট হবে না, কারণ ওটা আপনার পোস্ট আলাদা আর রিলস আলাদা। রিলসটা কিন্তু আলাদাভাবে মেনশন করে দিয়েছে, মানে আপনি রিলস আপলোড করলে তবেই আপনার দশটা রিলস এখানে টাস্ক কমপ্লিট হবে। কিন্তু পোস্টের ক্ষেত্রে কি আপনি যদি দশটা রিলসই শুধু আপলোড দিয়ে দেন আপনার কিন্তু পোস্টটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই হলো টাস্ক, এটা কমপ্লিট করতে হবে। এবার আমি ব্যাক করে এখানে চলে আসি। ব্যাক করে চলে আসার পর এখানে সবথেকে যেটা মেন জিনিস, এবারে আপনারা বলবেন যে টাকা তো না হয় এখান থেকে ইনকাম করব, কিন্তু টাকাটা আমার আসবে কোথায়, মানে আমি টাকাটা কিভাবে নেব, কিভাবে পাবো। তো টাকা যখন আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন বা সেখান থেকে আপনার ভিউজ আসবে, হ্যাঁ এলিজিবিলিটি সেখান থেকে আপনার বাড়বে, তো সেই ক্ষেত্রে আপনার একটা ইনকাম হবে। তো সেই ইনকামটা আপনি আপনার ব্যাংকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, যার জন্য আপনাকে কিন্তু ব্যাংকিং ডিটেলস দিয়ে রাখতে হবে। তো এখান থেকে দেখুন স্ক্রোল ডাউন করব, স্ক্রোল ডাউন করার পর নিচে দেখুন পে আউট বলে একটা অপশান আছে। তো এই পে আউট অপশানটাতে আমরা ক্লিক করব। পে আউট অপশানটায় ক্লিক করার পর এখানে আমার যে ব্যালেন্স দেখাচ্ছে five point fifty two dollar, মানে এটা ডলার্স আছে, ঠিক আছে, ইন্ডিয়ান রুপিস না। তো এটা ইন্ডিয়ান রুপিসে যদি কনভার্ট করি সাধারণত এটা চারশো সত্তর বাহাত্তর পাঁচশো এর মধ্যে মোটামুটি একটা সামথিং অ্যামাউন্ট দেখাবে, ঠিক আছে। তো আমি রেগুলার আপডেট এখনও পর্যন্ত ঠিকঠাক মতো করিনি, যার কারণে এখানে অ্যামাউন্টটা খুবই কম, ঠিক আছে। তো চেষ্টা করছি ডেলি আপডেট ঠিকঠাক মতো রাখার জন্য। তো এবারে এখানে চলে আসবেন, এখান থেকে আপনি আপনার ব্যালেন্সটা কিন্তু দেখতে পাবেন। এখানে আপনার যা যা ব্যালেন্স, মানে মান্থলি যে আপনার ব্যালেন্সগুলো অ্যাড হবে সেগুলো কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাংক কিভাবে অ্যাড করবেন, ব্যাংকিং ডিটেলস। তো এখানে ব্যাংক অ্যাড করার জন্য আপনারা উপরে দেখুন এখানে সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। এখানে সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখুন pay out method, pay out method যেটা আছে, আমার যে ব্যাংকটা অ্যাড করা আছে সেটা এখানে শো করছে। যেহেতু আপনাদের ব্যাংক সেই মুহূর্তে অ্যাড করা নেই, তো সেইখানে এটা শো করবে না, এখানে অ্যাড ব্যাংক অপশান আসবে। তো এখানে ক্লিক করার পর এখানে আমার যেহেতু ব্যাংক অ্যাড আছে, তো সেই মুহূর্তে এখানে আমার অ্যাড দেখাচ্ছে। যেহেতু আপনাদের অ্যাড থাকবে না সেই মুহূর্তে, তো এখানে আপনাদের ব্যাংকিং ডিটেলস যেমন I F S C code, account number, bank holder name, ঠিক আছে, এই সমস্তগুলো আপনাদেরকে দিতে হবে। তো এগুলো আপনারা এখানে দিয়ে দেবেন, দিয়ে এখান থেকে সাবমিট করে দেবেন। তাহলে আপনাদের এখানে আপনাদেরকে দেখাবে যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টাও দেখাতে পারে কি, বা এখানে আপনাকে ডেটও দিতে পারে, দু তিন দিনের হয়তো ডেট দিয়ে দিল বা এক সপ্তাহ ডেট দিয়ে দিল, তার মধ্যে আপনার কিন্তু এখানে ব্যাংক অ্যাড হয়ে যাবে। ব্যাংক অ্যাড হয়ে যাওয়ার পর আপনার যে অ্যামাউন্টটা এখানে জমা হচ্ছে, এবারে আপনারা হয়তো ভাববেন যে ব্যাংক অ্যাড হয়ে গেলে কি ব্যাংকের মধ্যে টাকা ঢুকে যাবে? না, প্রথমে কিন্তু ঢুকবে না। এখানে ব্যালেন্স যে অ্যাড হচ্ছে, ব্যালেন্সগুলো অ্যাড হয়ে যাওয়ার পর যখন আপনার হান্ড্রেড ডলার এখানে কমপ্লিট হবে, তখনই কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হবে। হান্ড্রেড ডলার না হওয়া পর্যন্ত কিন্তু টাকাটা আপনারা এখান থেকে তুলতে পারবেন না। তো আপনারা পোস্ট করতে থাকুন, ভিডিও বানাতে থাকুন, কন্টেন্ট যারা বানাতে ভালোবাসেন তারা এখানে কন্টেন্ট আপলোড দিন ডেলি। মোটামুটি উইকলি যেটা আছে সেটা তো করতেই হবে, সেটা আপনাদেরকে করতেই হবে। আপনারা চেষ্টা করবেন যেন উইকলির বাইরেও আপনারা কিছু আপলোড করতে পারেন, কারণ যত আপনারা পোস্ট করবেন, যত আপনাদের আইডি রিচে যাবে, তত কিন্তু আপনাদের ভিউজ বাড়বে, আপনাদের ইনকামটাও বাড়বে। তো আশা করি আমি আপনাদেরকে ব্যাপারটা পুরো বোঝাতে পারলাম, আপনারা কীভাবে ফেসবুক থেকে এই সমস্ত সেটিংগুলো অন করে দিয়ে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।